সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এগ্রো machinary সার্ভিস থেকে আমরা আপনাদের জন্য আরেকটা নতুন আপডেট নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা auto rice mill machine. আমাদের এটাতে কিন্তু 3 হেড মেশিন বলা হয়, কারণ এটাতে কিন্তু তিনটা মাথা দেওয়া থাকে। একটাতে আপনি ধান ভাঙতে পারবেন, একটাতে আপনার গোখাদ্য তৈরি করতে পারবেন, ভুট্টা, গম এবং আটা করতে পারবেন, প্লাস একটা হচ্ছে মশলা করার জন্য। তো এখানে কিন্তু মশলা করার জন্য দুই ধরনের দেওয়া থাকে, আপনার 8 ইঞ্চি। তো আমরা এখানে একটা আপডেট নিয়ে এসেছি যেটাতে আপনার কিন্তু 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 10 ইঞ্চি, এটা হচ্ছে 8 ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু এই একটা মেশিনে চার মাথা মেশিন করে নিতে পারবেন। কিভাবে? এটা কিন্তু 8 ইঞ্চি নিতে পারবেন এবং আপনি চাইলে 10 ইঞ্চি নিতে পারবেন। আপনি 8 ইঞ্চিতে মশলা গুঁড়ো করবেন এবং 10 ইঞ্চিতে আপনারা চাইলে আটা, গম যত কিছু আছে এটাতে কিন্তু আপনারা আটা গুঁড়ো করে কিন্তু আপনাকে আর চেঞ্জ করতে হবে না, যেটাতে আপনি যেই কাজের জন্য করবেন সেটাতে কিন্তু সেই কাজই করতে পারবেন। তো এটাতে কিন্তু একটা প্লাস পয়েন্ট, আপনি কিন্তু এই জিনিসটাতে যেহেতু কিন্তু আপনারা যদি আটা করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এটা বারবার আপনাকে পরিষ্কার করতে হবে। আপনি যদি মরিচটা গুঁড়া করেন সেক্ষেত্রে কিন্তু আবার পরিষ্কার করে দিতে হবে। আপনি যদি এটা মরিচের জন্য ইউজ করে থাকেন, এটা আপনি জাস্ট আটার জন্য ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসার পরিধিটা বেড়ে যাবে। এবং এইটা কিন্তু আপনারা চাইলে একটা মোটর দিয়ে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু আমরা 5 ঘোড়ার একটা মোটর দিচ্ছি 100% কভারের এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তো যে 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হোক আমাদের কোম্পানি থেকে প্রতিনিধি যে কিন্তু আপনার মেশিনটা ঠিক করে দিয়ে আসবে। এবং আমাদের এই মেশিনটা আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টা মাথা আমাদের করা দেওয়া আছে এবং ডাবল বেল্ট। তো এখানে 5 ঘোড়া মোটর ইউজ করাতে এটা কিন্তু লংজিভিটিটা অনেক ভালো। তো মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে দেখে আমরা কিন্তু আপনাকে লাইভ এখানে সব কিছু গুঁড়ো করে দেখে তারপরে কিন্তু ডেলিভারি করে থাকি। তো এখনই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং মেশিনটা ক্রয় করুন।